সো আপনিও কি এরকম একটা সমস্যাতে পড়েছেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি লগ ইন করতে যান কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নাই বা আপনার ফেসবুক অ্যাকাউন্টের সিমটা নষ্ট হয়ে গেছে, যে অ্যাকাউন্টটা আপনার বানিয়েছেন যে নাম্বার দিয়ে এই নাম্বারটা বর্তমানে নষ্ট হয়ে গেছে, তাহলে আপনার পাসওয়ার্ডও মনে নেই, আপনার সিম নাম্বারটা নষ্ট হয়ে গেছে, এর সাথে আপনার এখানে ইমেল যে ইউজার নেম ইমেল অ্যাড্রেসটাও মনে নেই, তাহলে আপনার এই পুরাতন ফেসবুক অ্যাকাউন্টটা আপনি আপনার ফোনে কীভাবে লগ ইন করবেন? এটা অনেকের সাথে হয়ে থাকে। তো আপনি কীভাবে লগ ইন করতে হয় আজকের ভিডিওতে পুরো প্রসেসটা দেখিয়ে দেবো। সিম নষ্ট হয়ে গেছে, পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি কীভাবে লগ ইন করবেন আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট, তাহলে আজকের এই ভিডিওটা একদম ফলো করে যান, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে লগ ইন করতে হয়। ইজি কয়েকটা প্রসেস ফলো করে যাবেন, আজকের ডেটে আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আপনি ইজিলি লগ ইন করতে পারবেন। তো সিম্পল এখানে ফেসবুক অ্যাকাউন্ট যদি আমি ওপেন করি এই টিভি আসবে, দেখুন মোবাইল নাম্বার, ইউআর ইমেল বা পাসওয়ার্ড। তো এখানে আমি ইজিলি মোবাইল নাম্বার তো আমি দিতে পারবো, কিন্তু আমার মোবাইল নাম্বারটা দিতে পারবো, কিন্তু যে মোবাইল নাম্বারটা দেবো এই মোবাইল নাম্বারের যে সিমটা রয়েছে এই সিমটা নষ্ট হয়ে গেছে বা হারিয়ে ফেলেছে, এরকম আপনার সাথে অনেকের সাথে হয়ে থাকে। তো নাম্বারটা দিয়ে কোনো লাভ নেই বা পাসওয়ার্ডও আপনার কিন্তু ফেসবুকের মনে নেই, তাহলে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কীভাবে রিকভারি করে আপনার ফোনে লগ ইন করবেন, তার জন্য দেখুন আপনার কোন স্টেপটা ফলো করবেন। এখান থেকে তো কোনো সময় আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আপনি লগ ইন করতে পারবেন না, তার জন্য সিম্পলি ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশন ফলো করতে পারেন, সিম্পলি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে পারেন। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আজকে ডেটে আপনার যাবতীয় পুরনো ফেসবুক যেটা রয়েছে, যে নাম্বারটা নষ্ট হয়ে গেছে আর যে আপনার নষ্ট হওয়ার পর যত ফেসবুক রয়েছে এগুলো রিকভারি করতে পারবে। তো এখানে বলছে ফাইন্ড your account বা ইন্টার মোবাইল নাম্বার, তো আপনার এখানে মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলছে, কিন্তু আপনার মোবাইল নাম্বার তো বর্তমানে মুখস্থ রয়েছে, কিন্তু আপনার মোবাইল নাম্বার মনে রয়েছে, কিন্তু মোবাইল নাম্বারে কোনো কোড আসলে কিন্তু আসবে না। তো সিম্পলি আপনার যে সিমটা হারিয়ে ফেলেছেন এই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তো সিম্পলি আমি এখানে আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিই, যে এই মোবাইল নাম্বারে কিন্তু সিমটা বর্তমানে হারিয়ে ফেলেছি, কিন্তু নাম্বারটা মনে ছিল যার জন্য বসিয়ে দিয়েছি। তো সিম্পলি এই টাইপের নাম্বারটা বসানোর পর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেখুন কন্টিনিউতে ক্লিক করার পর এই নাম্বারে কোনো প্রকারের ভেরিফাই কোড লাগবে না, কিন্তু এই নাম্বারে দেখুন যাবতীয় সব ফেসবুক অ্যাকাউন্ট লিস্ট এসেছে। তো লগ ইন কীভাবে করবেন, এখানে লগ ইন ক্লিক করার সাথে সাথে অনেকের সাথে কী হবে কোড দেখাবে, কিন্তু কোড বর্তমানে যদি আজকের ডেটে আপনার আবার এরকম ট্রাই মারেন তাহলে আপনার কোনো প্রকার কোড লাগবে না, কোড ছাড়াও আজকের ডেটে আপনার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। তো এক্সাম্পল দেখুন একটা লগ ইন করতে এখানে ক্লিক করবো, যখন একটা ক্লিক করেছি, জাস্ট একটা ক্লিক করেছি, আপনার লাইভ পরেও দেখুন ফেসবুক অ্যাকাউন্টটা আমার ইজিলি লগ ইন হয়ে গেছে। কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টের যে নাম্বারটা ছিল এই নাম্বারটা হারিয়ে ফেলেছি, তার সাথে ব্যান্ড হয়ে গেছে মানে সিমটা, তারপরেও কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে পেরেছি, কারণ এই নাম্বারটা দেওয়ার পর কোনোবারে কোড লাগতে না, ইজিলি লগ ইন করে গেছি। দেখুন লগ ইন হয়ে গেছে। তো এই স্টেপটা ফলো করে আপনারা যদি পদ্ধতিটা ফলো করেন, আপনার সিমটা হারানোর পরেও কিন্তু এই সিমের নাম্বারে যতটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে ফিরিয়ে ইজিলি আনতে পারবেন। দেখুন ইজিলি আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আজকের এই স্টেপটা ফলো করে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি ইজিলি রিকভারি করতে পারবেন কোনো প্রকারের সিম বা পাসওয়ার্ড যদি মনে থাকে না। আর এই ভিডিও যদি আপনার বলে সাবস্ক্রাইব লাইক ইজিলি ক্লিক করবেন।